শালা। হ্যাঁ
কি হলো ছোট ভাই, থাপ্পড়টা বুঝি খুব কড়া?
বড় ভাই, আসলে ওই মেয়েটির চরিত্র ভালো না, তাই আমাকে গালে একটা ওরে বাবা।
একটা মারবো।
তুমি বসো, আমি একটু আসছি, কেমন?
হাসান, বলতো ওই ছাগলটা বাংলাদেশি মেমের পিছন ছাড়বে কোন দিন?
হুম যেদিন তুমি ওই মেম সাহেবের স্টিয়ারিংটা শক্ত করে ধরবে সেই দিন।
এই শোনো,
হাসান, ওই বেটা হাসমত কোল্ড ড্রিঙ্কসের সাথে কি মিশালো?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, মনে হচ্ছে বিষ টিস মেশালো। মার্ডার কেস, মার্ডার কেস, চলো তাড়াতাড়ি কেটে পড়ি।
এই বস এখানে,
হ্যাঁ
কি এখনো কোল্ড ড্রিঙ্কস খাওনি?
খাচ্ছি তো, এত তাড়া কিসের?
না এমনি আর কি।
আমি আসছি। এই নটখট, কি হচ্ছে? মতলব কি?
তুমি তুমি এখানে? তোমার কি ভদ্রতা জ্ঞানটুকু নেই? কারো টেবিলে বসলে যে তার অনুমতি নিতে হয় সেটাকে তুমি জানো না?
জানবে কি করে ডায়না, এই ছোট লোকটা তো বস্তিতে বড় হয়েছে, ওটা কি আর আদব কায়দা জানে? দেখো না তোমার বাবার বদলতে কেমন সাহেব সেজেছে, এখন আমাদের সঙ্গে টক্কর দিতে চায়।
কাক যতই ময়ূরের পালক লাগাক না কেন, কাক কোনোদিনও ময়ূর হয় না, সে কাকই থেকে যায়। এই মিস্টার, তুমি এখান থেকে যাবে না লোক ডেকে ঘাড় ধাক্কা দিতে হবে?
কা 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 কা
মুডটাই নষ্ট করে দিল। চলো এখান থেকে।
আরে কোল্ড ড্রিঙ্কসটা তো খেয়ে নাও।
ঠিক আছে।
দেখি তো এটা কি। হ্যাঁ
এটাই তো নটখট কোল্ড ড্রিঙ্কসে মিশিয়ে দিয়েছে।
আরে এটা তো নেশার গুলি।
নেশার গুলি?
হ্যাঁ।
দারুণ লাগছে, মনে হচ্ছে পাখি হয়ে এক্ষুনি আমি আকাশে উড়ে যাই, মেঘের সাথে খেলা করি।
হুম, বুঝলে হাসমত, তোমার হাসি আমার খুব ভালো লাগছে, লাভলি।